নবী বলে হায় কে দেখে দিদিন যায় পাইনি دیدار ধরলে লাখো সানাম কো দিনি নবী লাখো সালাম কো দিনি নবী হায় কে কে দিন যায় পাইনি دیدار ভমে লাখো সানাম কোদনি রবি লাখো সানাম কোদনি সোনার মদিনা এলো কে আজ গো দেখতে না পাই নয়নে গো দেখিতে না পাই নয়নে পারেন না গাইতে এটা কত মজার গজল জানেন কথাগুলো খেয়াল করেন নবী নবী বলে হায় কেতে কেতে দিন চায় পাইনি দিদার ধুনে লাখো সালাম কো দই নবী লাখো সালাম কো সোনার মদিনায় লকি আজও গো দেখতে না পায় নয়নে গো দেখিতে না পায় নয়নে দইয়া দিনও চাও ঘুদা মেরে ড্যাখা দাও দইয়া দিনও চাও ঘুদা মেরে ড্যাখা দাও ধুন মাকোড়ো জুনু মেয়ে লাখো সানা কুধুমি নোংবি নাকো সানাম কো দুমে উনে নো দিনো বেরো লেহায় কেদে কেদে নিচায় পাইনে দিদার ধুমে

লোহিত সাগরের তীরে আইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই পাইলে निराলাই গো নবী পাইলে निराला নবীজির शान গাইল কি লস আছে না না লস আছে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা নহ নবীজির शान এইভাবে গিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল খুশি হয়ে বলেছিলেন আল্লাহ হাসান ইবনে সাবেত কে রূহুল কুদসের মাধ্যমে সাহায্য করো জোরে জোরে বল না সুবহানাল্লাহ

বিকে ভালোবেসে সেই নবীকে বিকে দুরুদ পড়ি হ সবাই আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যত না চিনি পারে না তোমার কষ্ট শুইতে পারে না প্রাণের চেয়েও দেখি বেশি ভালোবাসিও কোন যদি দিতে হয় যদি কে দিও ঝোরে জল পল্না সম্মানিত উপস্থিতি আপনারা চাইলে পরে আরো গাইবো গজলা আমার সিনাই গজলের অভাব নাই জি আলহামদুলিল্লাহ খাবার আমরা খাই খাই কি কথা বলেন খাই কি খাই না দেহের যেমন কত রকমের খাবার আছে ruh এর কত রকমের খাবার আছে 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 এর মধ্যে একটা খাবার যেটা আল্লাহ রাসুল জান্নাতি খাবার বলেছেন আপনারা যদিও এখানে উপস্থিতি কম কিন্তু আপনারা যারা উপস্থিত হয়েছে আপনারা কিন্তু সলিড মহিলারা ধান যারে যে দেখেন না কুলাই করে কথা কয় না একেবারে পাতলা যেটা এটা কিন্তু ফার্স্ট টাইমে উড়ে যায় কথা কন না কেন এরপর আরেকটা বাড়ি দিলে সেকেন্ড টাইম কিন্তু যেটা একটু হালকা এটা চলে যায় আর এরপরে যখন বাড়ি দিতেই থাকে তারপরে কিন্তু একটাও আর চিটা থাকে আমার কাছে মনে হয় যে আপনাদের এরকম অবস্থা হইছে আজকে কি এই জায়গাটাকে মনে রাখবেন মসজিদ মাদ্রাসায় পবিত্র কাজকে দিন দিন মানুষ দূরে চলে যাবে আর এটাই হলো কেয়ামতের আলামত আর এই প্রতিকূলতার মধ্যে যেই ব্যক্তি ভালো কাজগুলোর দিকে নিজেকে যুক্ত রাখবে তারাই হলো এই যুগের শ্রেষ্ঠ বেশি যোদ্ধা কারণ এখন আর লাঠি দিয়ে যুদ্ধ হবে না এখন যুদ্ধ হবে আত্মার যুদ্ধ একজনের আত্মা দোকান পছন্দ করে আর আপনাদের আত্মা জান্নাতের বাগান পছন্দ করে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আপনারা জান্নাতি কোরআন হাদিস থেকে প্রমাণিত

অহবি আমারি নের পুতুল জগত করলেন অজালি আমার নহুড়ের পুতুল জগত করলেন ও জ্বালা রে করবেন তিনি إلا الله آه سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله

বিপদে পড়লে কি কেউ পাশে থাকে এই চিন্তাগুলো হচ্ছে বুদ্ধিমানের চিন্তা এই চিন্তা কি বিবেকবান মানুষের চিন্তা হলো চিন্তা আরে আসার সময় তো কেউ আসেনি যাওয়ার সময় কেউ যাবে না আমার জীবনের কর্মের হিসাব আমাকে নিজেকেই নিজে দিতে তাহলে আমি আরেকজনের দিকে তাকানোর কোনো কি নাই সুযোগ নেই আমি আমার নিজের দিকে তাকাবো আমরা যদি ওইভাবে চিন্তা করতে পারি তাহলে আমাদের জীবনের সফলতা সম্ভব অন্যথায় কোনোভাবেই সম্ভব না হয়